আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এদিকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। সুমধুর কণ্ঠে গাইবে না গান, করবে না আর সে মান অভিমান। সুমধুর কণ্ঠে গাইবে না গান, করবে না আর সে মান অভিমান। কিভাবে বিদায় দিব অশ্রুতে যাই ভিজে আখি, অশ্রুতে যাই ভিজে আখি। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। হেসে হেসে বলবে না আর কোনো কথা, নেই কোনো গলার আজ নীরবতা। হেসে হেসে বলবে না আর কোনো কথা, নেই কোনো গলার আজ নীরবতা। বলবো যে সৌদি, বলবো যে ফুল, যে ফুলের সৌরভে মনটা ব্যাকুল। প্রিয় সেই হারাফা ফিরবে না কভু আর, কিভাবে মনটাকে বলো বেঁধে রাখি। অশ্রুতে যাই ভিজে আখি, অশ্রুতে যাই ভিজে আখি। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
वालेकुम सलाम रहमतुल्लाह। कहाँ पे दादा? जलसा नहीं आओगे?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝরনা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে, নদীর কলতানে সাগর গরজনে, ঢেউয়ে ঢেউয়ে করে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাত্রের বেলা চাঁদের রাশি, মৌমাছি মধুর গুনগুন মধুর চাকে, মৌমাছি মধুর চাকে, ঢেউয়ে ঢেউয়ে করে হাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার জান মুস্তাফা, আমার প্রাণ মুস্তাফা, আমার জান মুস্তাফা, আমার প্রাণ মুস্তাফা, মোর ঈমান মুস্তাফা, মোর কুরআন মুস্তাফা, মোর ঈমান মুস্তাফা, মোর কুরআন মুস্তাফা, আমার জান মুস্তাফা, আমার প্রাণ মুস্তাফা, আমার জান মুস্তাফা, আমার প্রাণ মুস্তাফা। রাখি তাই নামাজ রোজাকে, বাকি তাই মুনাজাতে, রাখি তাই নামাজ রোজাকে, বাকি তাই মুনাজাতে, যাকাত ফিতরা দান করতে, চলি তাহলে হুকুমেতে, চলি তাহলে হুকুমেতে। খোদার মেহমান মুস্তাফা, খোদার মেহমান মুস্তাফা, মোর ঈমান মুস্তাফা, মোর কুরআন মুস্তাফা। কি আছে এ দুনিয়ার দাম, দুনিয়া হোক না যতই নাম, হতে পারলে নবীর গোলাম, হতে পারলে নবীর গোলাম, প্রতি সাত মানুষ কম, যদি সাত মানুষ কম। আমার জান মুস্তাফা, আমার প্রাণ মুস্তাফা, আমার জান মুস্তাফা, আমার প্রাণ মুস্তাফা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Go go to home.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার মনের ঘরেতে রেখেছি তারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়াল নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়াল নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা দুটি ডানাওয়ালা পাখি হতাম, মই মদিনার একার লাগে উড়ে যাইতাম। মোরা দুটি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনার একার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন মোরে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আতি পিতা আতম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আতি পিতা আতম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি তারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আসসালামু আলাইকুম।
তুমি কইবে নাকি? তুমি আগে চলেছো বাজে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর একটু আগে হটো, আর একটু আগে, আর
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
আর একটা লাইন একটু হয়ে জুমাখানা এসছে, বাজে থেকে আসছে 8টা করে। এটাই লাস্ট, যাও খুতবা আগে।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
এটা আর এটাই লাস্ট। একটাই করে তো দাঁড়ান কই দিয়েছি।
ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভারে মন, আদর করে ডাকো যখন রে খোকাসন। জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভারে মন, আদর করে ডাকো যখন রে খোকাসন। বলো যদি ঝাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলতে মাগো প্রাণ জুড়াই না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো।
আসসালামু আলাইকুম। মাদ্রাসার ছাত্রদেরকে বলা হচ্ছে স্টেজের কাছে হাজির হয়ে যাও। মাদ্রাসার ছাত্রদের কাছে বলা হচ্ছে স্টেজের সামনে প্যান্ডেলে হাজির হয়ে যাও।
ভক করে ছোট্ট করে কইবে, হ্যাঁ, ছোট্ট করে কইবে।
প্রত্যেক ছাত্রকে বলা হচ্ছে বা গ্রামের কচিকাঁচা বাচ্চা বা জুয়ান বৃদ্ধ যারা যেখানে আছেন না কেন, এই মুহূর্তে আমাদের বক্তা বক্তৃতা রাখবেন। তাই যারা জালসা শুনবো বা বক্তব্য শুনবো মনে করছেন, সকলের উদ্দেশ্যে বলছি আপনারা জালসার প্যান্ডেলে হাজির হয়ে যান। এখনই আমাদের বক্তা বক্তৃতা পরিবেশন করবেন। এখন আমি বলছি আমাদের মসজিদে খতিব সাহেব আসাদুল্লাহকে স্টেজে ডাকছি 10টা মিনিট কিছু বলার জন্য। আমাদের মসজিদের খতিব। আর নিমন্ত্রণ কার্ড যাদের আছে, যত নিমন্ত্রণ কার্ড আছে আপনারা খেতে পারেন, কেননা পরে ভিড় হয়ে যাবে। তাই আপনাদেরও ভালো, আমাদেরও ভালো। তাই আপনারা খাবারটা এখনই সেরে নেন, দেরি করবেন না, কেননা আমাদের ভান্ডারীরা খাওয়ার জন্য বসে আছে, আপনাদের শুধু অপেক্ষা। আসসালামু আলাইকুম।
ভক করে ছোট্ট করে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এরকম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি কালো হয়েছি তাই বলে কি আমি মানুষ না?
আমি কালো হয়েছি তাই বলে কি আমি মানুষ না? কালো কালিতে লেখা কুরআন কালো চোখের মুনি, কালো কালিতে লেখা কুরআন কালো চোখের মুনি। কালো হয়েছে মাথার চুল কালো মাথার ছাতে, কালো হয়েছে মাথার চুল কালো মাথার ছাতে। কালো রঙের বুরখা পরে সমস্ত শরীর ঢাকি, কালো রঙের বুরখা পরে সমস্ত শরীর ঢাকি। কালো হলেও বাবা মায়ের কাছে অতি আদরি, কালো হলেও বাবা মায়ের কাছে অতি আদরি। কালো কালিতে লেখা কুরআন কালো চোখের মুনি, কালো কালিতে লেখা কুরআন কালো চোখের মুনি। চাঁদের গায়ে দেখা যায় কালো কলঙ্ক, তোমার দিলে গাথা আছে কালো অঙ্ক। চাঁদের গায়ে দেখা যায় কালো কলঙ্ক, তোমার দিলে গাথা আছে কালো অঙ্ক। কালো কালিতে লেখা কুরআন কালো চোখের মুনি, কালো কালিতে লেখা কুরআন কালো চোখের মুনি। আসমা বলে রসুলের মুখের দাড়িটিও কালো, আসমা বলে রসুলের মুখের দাড়িটিও কালো। কালো কালিতে লেখা কুরআন কালো চোখের মুনি, কালো কালিতে লেখা কুরআন কালো চোখের মুনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।